সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
মুর্শিদাবাদে চব্বিশ ঘন্টার কর্মবিরতির ডাক দিল পরিবহন শ্রমিকরা। কেন্দ্রীয় পরিবহন আইনের বিরোধিতা করে এই কর্মবিরতির ডাক দেওয়া হয়। যে কোনো পথ দুর্ঘটনায় বাস লরির চালককে বিপুল পরিমাণে জরিমানা সহ জেল হেফাজতের আইন আনা হয়েছে। কেন্দ্রের হিট অ্যান্ড রান আইন প্রত্যাহারের দাবিতেই এদিন কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে। এদিন কর্মবিরতির ফলে চরম দুর্ভোগে পড়েন নিত্যযাত্রীরা। মাত্র কয়েকটি সরকারি বাস এদিন রাস্তায় নামে।
খুব সমস্যা হচ্ছে, কিন্তু কেন বাস চলছে না সেটা তো বুঝতে পারলাম না। না, আমি জানি না। ভাড়া বাড়ানোর জন্য কি? ঠিক আছে, কিন্তু যদি বাস ড্রাইভারের কোনো মানে ই না থাকে, দোষ না থাকে, তাহলে তো ওনার উপরে কেস করাটা ঠিক না। না, যদি এরকম হয় যে ফোনে কথা বলছিলেন তখন হয়তো বাস দুর্ঘটনাটা হয়েছে, তখন হয়তো কেস করলো, তখন ঠিক আছে। কিন্তু হয়ে যেতে পারে হয়তো সামনের জন্য দোষ থাকতে পারে, হয়তো হঠাৎ করে গাড়ি চলে আসলো সামনে থেকে অন্য কোনো, তখন তো আর উনার দোষ নেই না। আমি তো নওদা যাব, কি করব, আবার ঘুরে যেতে হবে মেসে। আমি তো মেসে থাকি, তো মেসে যেতে হবে ঘুরে। খুব সমস্যা হচ্ছে, বাড়ি তো আর যেতে পাবো না এখন, কলেজ ছুটি আছে, আবার কলেজ খুলে গেলে তো বাড়ি যেতে পাবো না।
যে বাস চলছে না, যাও ডোমকল না, এখন টেকার করে যেতে হবে। অবশ্যই সমস্যা আছে, না হলে এরকম মানে হঠাৎ বন ডাকা মানে ঠিক না, মানে যাত্রীদের জন্য প্রচুর অসুবিধাজনক। যে আমাদের প্রধানমন্ত্রী তিনি ওই রেলওয়ে সব যে ট্রাক আছে ওদের জন্য, ওদেরকে মানে অ্যাক্সিডেন্ট করার জন্য সাত হাজার টাকা জরিমানা, সাত লাখ টাকা জরিমানার জন্য, ওর জন্য বিদ্রোহ মানে করার জন্য এরকম অবশ্য কিছু বলার নেই। ড্রাইভার এখন অ্যাক্সিডেন্ট হতেই পারে, ঠিক আছে, কেউ তো জেনে শুনেও এরকম কাজ করবে না, তো এটা না করা উচিত। সমস্যা তো পড়তে হচ্ছে, কিছু করার নেই।
এখন দেখি, চিন্তা করছি কী করা যায়, কিছু ধরে যাওয়া যায় কি না। না জানতাম না, সমস্যায় তো পড়তে হচ্ছে। এখন দেখা যাক, দেখি কি পাওয়া যায়, কিছু তো চেষ্টা করতে হবে।
হ্যাঁ, সমস্যা তো। সাগরদিঘি, বাড়ি ফিরে যেতে হবে।
আমি যাব করিমপুর নদিয়া, আসছি লালগোলা থেকে, ওখান থেকে ট্রেনে আসলাম। বাস ধরবো তো গাড়ি, এখানে তো লাইনে গাড়ি নেই। না জানতাম না আমরা, না জেনে তো চলে, জানলে তো বেরোতাম না আজকে। এখন কিছু তো যেতে হবে।
জানেন যে কেন্দ্র সরকার সাম্প্রতিককালে দণ্ড সংহিতার নাম করে হিট অ্যান্ড রান যে আইনটা চালু করেছে, অর্থাৎ কোথাও রানওভার হলে বা অ্যাক্সিডেন্ট হলে ড্রাইভারদের দশ বছর পর্যন্ত জেল হবে, সাত লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হবে। এই আইনটা অত্যন্ত ফ্যাসিস্টিক এবং ভয়াবহ। আমরা এই আইনের প্রতিবাদে আজকে সারা Murshidabad জেলাব্যাপী Murshidabad জেলা মোটর শ্রমিক সমন্বয় কমিটির উদ্যোগে আমাদের চালকরা কর্মবিরতি পালন করছে। দেখুন, সাধারণ মানুষকে আমরা সারা বছর সারা জীবন ধরে পরিষেবা দিয়ে আসছি। আমরা যখন গত পরশুদিন সন্ধেবেলায় এই অ্যানাউন্সমেন্ট করি, বিভিন্ন জায়গায় আমাদের বাস চালকরা আক্রমণের মুখে পড়ে, নানান রকম সমস্যা সৃষ্টি হয়, তাদের মধ্যে প্রচণ্ড ক্ষোভ, তারা সন্ধেবেলাতেই গাড়ি বন্ধ করে দিতে চাইছিল। আমরা জনসাধারণের অসুবিধার কথা ভেবে সন্ধেবেলায় আর গাড়ি বন্ধ করিনি। আমরা দ্রুত নেতারা বসে পরিস্থিতি পর্যালোচনা করে আইনের গেজেট যেটা পাশ হয় সেটা দেখে, আইনের এই ভয়াবহতা দেখে আমরা কর্মবিরতির ডাক দিয়েছি এবং যাত্রী সাধারণ জনসাধারণ আমাদের পাশে আছে, তারা আমাদের সমর্থন জানিয়েছে, এমনকি তারা সাধুবাদ জানিয়েছে। আপনাদের প্রেসকেও অনেক যাত্রী বলেছে যে আমরা এই আন্দোলনের পাশে আছি। এই আন্দোলনের জন্য একদিন কষ্ট হোক, অনেক ক্ষেত্রেই তো যাত্রীদের কষ্ট হয়। আমরা চাইছি এই আইনটা প্রত্যাহার করা হোক। এই আইন প্রত্যাহার না হলে পরে গোটা গণপরিবহন বলতে যা বোঝায় সারা ভারতবর্ষে অচল হয়ে যাবে। কারণ সাত লক্ষ টাকা জরিমানা কোনো মালিক দেয় না, আর আমাদের শ্রমিকদের সাত লক্ষ টাকা থাকলে আমরা ওই রাত দিন জেগে একটা লরির ড্রাইভারকে আট দিন দশ দিন গাড়িতে থাকতে হয়, এই জীবন তারা নিত না। জেল জরিমানা মানে বলেছে এমনভাবে যে দশ বছর পর্যন্ত জেল হতে পারে এবং সাত লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। এটা নির্ভর করবে, for your information I say that, যে একটা ড্রাইভার যখন কোনো অ্যাক্সিডেন্টের মুখে পড়বে, কোনো দুর্ঘটনার মধ্যে পড়বে, তখন তাকে ইমিডিয়েট কোনো পুলিশ অফিসারকে ফোন করে জানাতে হবে অথবা কোনো ম্যাজিস্ট্রেটকে ফোন করে জানাতে হবে। সেই ম্যাজিস্ট্রেট এবং পুলিশ অফিসার ওই এলাকায় আসবেন, তিনি ওই এলাকার অবস্থা পর্যবেক্ষণ করে যে রায় দেবেন, মানে যে রিপোর্ট করবেন, তার ভিত্তিতেই তার শাস্তি নির্ধারণ হবে। অর্থাৎ ড্রাইভারদের জীবন কার্যত ম্যাজিস্ট্রেট তো এমনি বিচার করারই সময় পায় না, পুলিশদের হাতে চলে যাবে। তার মানেটা কি আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন? ফলে এই আইন আমাদের পক্ষে মেনে নেওয়া কি সম্ভব বলুন? আমি আনিসুল আম্বিয়া, সহ সম্পাদক, Murshidabad জেলা মোটর শ্রমিক সমন্বয় committee।
Western outfit, fancy churidar, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.